পৃথিবীর দীর্ঘ এই সমুদ্র সৈকতে যেমন ভালো লাগার অনেক কিছু আছে, তেমনি লুকোবারও আছে অনেক কিছু। এই বেশ কিছুদিন ধরে এখানে থাকার পর আমি একটা বিষয় বুঝতে পারলাম, এখানে এমন অনেক কিছু আছে যা অনুমোদন নেই, আবার এমন অনেক কিছু আছে যার আপনাদের বা আমাদের সবার জন্য ভালো লাগার বা উপকারের। যেমন ধরেন আমি বলি, আমি একজন ফটোগ্রাফারের কাছে, একজন বলবো না, তিন চারজন ফটোগ্রাফারের সাথে কথা বলেছি। তাদের ছবি তুলতে চাইলাম, তারা কেমন যেন ভয় পেয়ে গেল, বলল না ছবি তোলা যাবে না। তখন আমি কয়েকজনকে জিজ্ঞেস করলাম ছবি তুললে সমস্যাটা কোথায়? তারা বলল না আমাদের ছবি তোলা যাবে না। আমি তারপর আবারও জিজ্ঞেস করলাম কেন ছবি তোলা যাবে না, সমস্যাটা কোথায়? তারা বলল যে তাদের যে গায়ে যে লাল রঙের পোশাকটা আছে ওখানে লেখা আছে এক পিস ছবিতে কত টাকা দিতে হয়, এই ধরনের কথাগুলো। তার মানে হলো তারা যে ফটোগ্রাফি করছে এখানে সে বিষয়টা তাদের ওই পোশাকটা দিয়ে বোঝা যায়। তো আমি জিজ্ঞেস করেছিলাম যে সমস্যাটা কোথায়, যে ফটোগ্রাফি আপনাদের তো গায়ে পোশাকটা আছে, তাহলে সমস্যাটা কোথায়? তখন তারা বলল আসলে অনেকে আমাদের সম্পর্কে নেতিবাচক খবর ছাপে, সেই কারণে আমাদের বস যারা আছেন, উপরে যারা আছেন, তারা বলেছেন কোনো রকমের ছবিতে ছবি যাতে আমরা কোনো ফটোশ্যুটে যেন আমরা না থাকি। তো আমি বললাম যে এটা খুব স্বাভাবিক বিষয়, আপনাদের সম্পর্কে নেগেটিভ বিষয় থাকবে, পজিটিভ বিষয় থাকবে, কিন্তু তাই বলে কি এ ধরনের একটা নিউজ করতে চাইলে করা যাবে না? তো বললো ঠিক আছে আপনি আসেন, নিউজ করতে চাইলে আমাদের বসের সাথে কথা বলেন তারপর। যে জন্য আমার অপেক্ষা করা। এর মধ্যে আমি আরেকটা বিষয় দেখলাম, একটু আগে একটা ছোট ছেলে ক্লাস ফোরে পড়ে, তাকে আমি তার সাথে কথা বলতে চাইলাম। তাকে বললাম তুমি বলো তুমি এখানে কি কাজ করো, কোন ক্লাসে পড়ো, তোমার নাম কি? যখন তাকে বললাম সে আমাকে বলার জন্য রাজি হয়েছিল, কিন্তু আরও কয়েকজনকে আমি বলেছি যে তোমাদের ছবি তুলবো, কথা না, শুধুমাত্র ছবি তুলবো। তারা বলল সম্ভব না। বাচ্চা, এরাও সবাই বাচ্চাই ছিল। এরপর ক্লাস ফোরে পড়া ওই ছেলেটার সাথে আমি কথা বলতে যাব, ঠিক সেই টাইমে হঠাৎ করে একটা লোক এসে ছেলেটাকে বলল সিগারেট আছে? তো ছেলেটা বলল হ্যাঁ আছে। সিগারেট আছে বলে ছেলেটার কাছে গিয়ে ছেলেটাকে কাঁধে হাত দিয়ে এই সেই ফটোগ্রাফাররা যাদের গায়ে বললাম লাল রঙের একটা শার্টের মতো থাকে, সামনের দিকে যাচ্ছে। তাদের চাহনির মধ্যে কেমন যেন একটা সন্দেহ সন্দেহ ভাব, বুঝতে পারছি না বিষয়টা আসলে। তো যেটা বলছিলাম, এরপর যেটা হয়েছে, ওই বাচ্চাটার কাঁধে হাত দিয়ে লোকটা চট্টগ্রামের ভাষায় কথা বলতে বলতে ওকে সামনের দিকে নিয়ে গেল। আমি ভাবলাম হয়তো সিগারেটটা আমার সামনে নিতে চাইছে না, কিনতে চাইছে না, এটা ভাবলাম। কিন্তু এরপর দেখলাম ছেলেটাকে নিয়ে সিগারেট কিনলো না, বরঞ্চ ছেলেটাকে কাঁধে হাত দিয়ে কি যেন বলতে বলতে অনেক দূর নিয়ে চলে গেছে সামনের দিকে। এবং এরপর কিন্তু আমি আর দেখতে পাই না। আমি দেখার চেষ্টা করেছিলাম কোথায় নিয়ে যাচ্ছে ছেলেটাকে, কারণ পরে আমার কাছে কেমন যেন সন্দেহ হলো, মনে হলো এ আসলে সিগারেটের জন্য আসেনি, সে এখানেরই কোনো লোক কিছু একটা তাকে বলতে চায়, আর সে আমার সাথে কথা বলতে চেয়েছে, মনে হচ্ছে এটাই যেন তার অপরাধ। আসলে বিষয়গুলো ঠিক বুঝতে পারছি না। এই সুন্দর একটা বিচে মানে অসুন্দর যে কিছু আছে এ কদিন আমি বেশ ভালো করে বুঝতে পেরেছি। এখানে স্বচ্ছ পানির মতো যেমন মানুষ আছে, স্বচ্ছ পানিগুলোর মতো যেমন মানুষ আছে, তেমনি অস্বচ্ছ মন, অস্বচ্ছ চিন্তাধারা কিংবা অস্বচ্ছ কোনো কর্মকাণ্ড যে আছে, সেটা আমার কাছে বুঝতে বেশ মানে বেগ পেতে হয়নি। মনে হচ্ছে এখানেও কিছু আছে এবং সব সুন্দরের মধ্যে তো পোকা থাকে, ধরে নিচ্ছি এটাও সেরকমই একটা অংশ।